ভাল লাগছে না?
খুব ভালো লাগছে, খুব।
আরো ভালো লাগবে
জি
আমার সাথে থাকলে।
জি,
না মানে আমার সাথে ঘুরলে আপনার আরো ভালো লাগবে।
ও বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে বুঝতে পারছি। না, আমি বিপদে পড়ছি তো, সেই বিপদে পড়া অবস্থা দেখতে আপনার অনেক ভালো লাগছে, এই তো?
I am ox.
ছি, আপনি এত পচা কথা বলেন।
আমি আরো অনেক পচা কথা বলতে পারি, বলবো, শুনবেন আপনি?
প্লিজ আপনার কোনো কথাই বলেন না, জাস্ট চুপ থাকবেন।
আর কতক্ষণ লাগবে প্লিজ?
আচ্ছা একটু কুল হন, চলে আসছি প্রায়। ও মা, হ্যাঁ মা,
বৃষ্টি, তুই কোথায়?
আমরা এই তো কাছাকাছি চলে আসছি, রতনের বাড়ির কাছে, আর পাঁচ মিনিট লাগবে।
এত সময় লাগলো?
আর বলো না, কি যে বিপদে পড়েছিলাম, আমি বাসায় এসে সব বলবো।
কিন্তু ঝামেলা একটা হয়েছে রে মা, রতনের বাসায় যেয়ে আর লাভ নেই।
কেন, কি হয়েছে?
রতন তো এইমাত্র আমাদের বাসায় চলে এসছে। বৃষ্টি, তোর সাথে মুখের ছেলেটা আছে না?
হ্যাঁ মা।
এখন ছেলেটাকে কি বলবি? বিষয়টা একটু কেমন হয়ে গেল না?
আচ্ছা মা, তুমি ফোনটা রাখো, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
ওকে মা।
বাই।
কিছু একটা হয়েছে? হ্যাঁ,
না না কিচ্ছু,
না না না, কিছু একটা হয়েছে, that's for sure. আপনি আমাকে বলতে পারেন, প্লিজ বলে ফেলেন। কোনো না কোনো একটা সমস্যা।
আহ ছোট্ট একটা বিপদ।
হ্যাঁ, আল্লাহ।
ভাইয়া আপনি রিক্সাটা ঘুরান, আগে জেগে নিয়ে যান।